বলেন দেখি, মোক ভাই কইবেন কদি কি করবা লাগবে মোক?
খুব অসহায়, এটা একটু আপনি
হৃদরোগ না?
খুব হ্যাঁ,
এটা কার? এটা আপনার হার্টের সমস্যা,
অপারেশন করবা নাগে টাকা পয়সা।
অপারেশন কে করবেন? ঢাকা হৃদরোগ ইনস্টিটিউট করাবেন?
টাকা হ্যাঁ,
হ্যাঁ, কি হয়েছে সমস্যাটা শর্টকাট এক লাইনে কও দি, কি সমস্যা? হার্টত
তোমার এইখানে ব্যথা করে, ব্যথা করে এখানে মনে ভিতরে বলে বলে ফুটা হয়েছে।
হার্টের ফুটা হয়েছে, অপারেশন করবা লাগবে।
অপারেশন। অপারেশন।
তোমার বাড়ি কোনঠে? রহেন, ওই জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট যেটা আছে না ঢাকা, ওইটার একজন ডাক্তারক ফোন দি, দেখি বা কি কওয়া যায় এটা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আমি কি একটু হচ্ছে ক্যামেরা অন করতে পারবো? আমি ওই যে একটু প্রচারণায় আসছি, তো একজন ভাইয়ের আর কি হার্ট রিলেটেড বেশ সমস্যা, অপারেশনের জন্য আপনার হৃদরোগে যাইতে বলছে। তো এটার আসলে ব্যাপারটা কি, কোথায় যাওয়া লাগবে, কি করা লাগবে, আপনি জাস্ট, আপনাকে আমি দরকার হলে একটা ছবি দিতেছি, ওই ইমপ্রেশনটা দিলে আপনি বুঝতে পারবেন। একটু আমাকে বলেন না কি করতে হবে। ছবিটা চলে গেছে।
হার্টে একটা ছিদ্র আছে আর কি।
হার্টে ছিদ্র,
হুম,
এটাকে অপারেশন করতে হবে।
যে ছিদ্রটা আছে এটা অপারেশন করতে হবে, কিন্তু ওটার সাথে বাল্বেরও একটু সমস্যা আছে। যদি বাল্বের সমস্যাটা চেক করে দেখতে হবে, কম থাকে তাইলে এটা অপারেশন না করে ডিভাইস করে সমাধান করা সম্ভব।
এখন কি করা যাইতে পারে? আমি আমি ওনাকে কি করতে পারি ওনার জন্য?
আর একটু জাজমেন্ট করতে হবে, কারণ সার্জারি না করলেও হইতে পারে যদি বাল্বের সমস্যাটা অত সিরিয়াস না হয়,
হুম,
তাহলে একটা ডিভাইস দিয়েও এটা বন্ধ করে দেওয়া সম্ভব।
আচ্ছা, এখন ওনাকে যদি ধরেন আমি ঢাকায় পাঠানোর ব্যবস্থা করি হৃদরোগে, সরকারিভাবে ইনিশিয়ালি মিনিমাম কেমন খরচ হবে অ্যাটলিস্ট? ওনার মানে ফ্যামিলি কন্ডিশন খুবই খারাপ আর কি, যা করতে হবে আমারই করতে হবে মনে করেন।
যে প্রথমত সিদ্ধান্তটা আগে নিতে হবে, সার্জারিতে যাবে না ডিভাইস দিয়ে সম্ভব সমাধান করা।
তো ওইটাকে আপনারা আরেকটু ডায়াগনোসিস করবেন নাকি?
হ্যাঁ, সেটা নিয়ে আর একটু ঘাটাঘাটি করা লাগবে।
তাহলে ঢাকা পাঠানোর ব্যবস্থা করতে হবে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে ঢাকা পাঠানোরই আমরা ব্যবস্থা করি। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ওনাদের সাথে একটু কথা বলি। হ্যাঁ
হ্যাঁ, আসলে আমার আন্ডার নিয়ে নিবো, অসুবিধা নেই।
ঠিক আছে, ঠিক আছে, জি। কবে যাবেন একটু জানায়েন, আমরা ব্যবস্থা করে দিব, এটা সমস্যা নেই, এরকম
ব্যবস্থা করিবা নাই, না ছাড়া উপায় নাই, কিছুই নাই, কিছুই নেই।
করে দিব। আচ্ছা, যতটুকুই হয় আমরা দরকার সহযোগিতা করবো, সমস্যা নেই। এসব মানে অসুস্থতার ক্ষেত্রে আমরা সহযোগিতা করার চেষ্টা করি আমাদের জায়গা থেকে।